Shiksha Sahaj-এর আজকের পর্বে আলোচনা করছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের বাক্যের অর্থগত দিক থেকে রূপান্তর। এর আগের একটি পর্বে তোমাদের কাছে বাক্যের অর্থগত দিক থেকে শ্রেণীবিভাগ আলোচনা করেছিলাম। আজকে কিছু দৃষ্টান্ত সহযোগে আলোচনা করব কিভাবে আমরা অর্থগত দিক থেকে বাক্যের রূপান্তর ঘটাতে পারি। দেখো, আজকে প্রথম দৃষ্টান্তটি হলো আমাদের পথ নেই কোনো। বাক্যটি কিন্তু এখানে নাবাচক, এটিকে হ্যাঁবাচক বাক্যে রূপান্তরিত করতে হবে। তাহলে এই যে পথ নেই, এই বিষয়টিকেই করা হলো পথহীন, অর্থাৎ আমরা পথহীন। তাহলে এটা একটা উপায় নাবাচক বাক্য থেকে হ্যাঁবাচক করা। অনেক সময় আমরা দেখব বিপরীতার্থক শব্দ যোগেও কিন্তু নাবাচক থেকে হ্যাঁবাচক বা হ্যাঁবাচক থেকে নাবাচক করা হয়ে থাকে। 2 নম্বর দৃষ্টান্তটি দেখো, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায়। বাক্যটি নির্দেশক বাক্য, এটিকে বিস্ময়সূচক বাক্যে রূপান্তরিত করতে হবে। আপনাকে উগ্র করে, দেখো এই প্রচণ্ডটা এখানে উঠে যাবে, প্রচণ্ডর পরিবর্তে আসবে কি? আপনাকে উগ্র করে বিভীষিকার কি মহিমায়, এবং শেষে বিরাম চিহ্ন স্বরূপ বিস্ময়বোধক চিহ্ন প্রয়োগ করতে হবে, নাহলে কিন্তু বাক্যের রূপান্তরটা ভুল হয়ে যাবে। 3 নম্বর দৃষ্টান্ত দেখো, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এটিকে প্রশ্নসূচক বাক্যে বা প্রশ্নবাচক বাক্যে রূপান্তরিত করতে হবে। নখ কি তাদের তীক্ষ্ণ নয়, প্রশ্নবোধক শব্দ এলো। দেখো বাক্যটি ছিল হ্যাঁ বাচকে এবং প্রশ্নবোধক করতে গিয়ে একটি নাবাচক শব্দ আনতে হলো এবং প্রশ্নবোধক শব্দের সংযোজনা ঘটাতে হলো, শেষে বিরাম চিহ্ন স্বরূপ আমাদের প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তাহলে নখ কি তাদের তীক্ষ্ণ নয় তোমার নেকড়ের চেয়ে, এটি গেল নির্দেশক বাক্য থেকে প্রশ্নসূচক বাক্যের রূপান্তর। 4 নম্বর দৃষ্টান্ত দেখো, এবারে প্রশ্নসূচক বাক্যের প্রশ্ন পরিহার করতে হবে, মানে নির্দেশক বাক্যে নিয়ে যেতে হবে। 4 নম্বর বাক্যটিতে যেভাবে রূপান্তর ঘটানো হয়েছে এটি কিন্তু আরেকটি উপায় যে প্রশ্ন পরিহার করার। কে বধিল কবে প্রিয়ানুজে, এই বাক্যটির প্রশ্ন পরিহার করা হচ্ছে কিভাবে দেখো, কে কবে প্রিয়ানুজকে বধ করিল জানতে চাই, এভাবেও কিন্তু প্রশ্ন পরিহার করা যায়, জানতে চাই, এবং শেষে দেখো পূর্ণচ্ছেদ দেওয়া হয়েছে। 5 নম্বর বাক্য, তোরা সব জয়ধ্বনি কর, এটা বিস্ময়সূচক বাক্য ছিল, এটাকে প্রশ্নবাচক বাক্যে রূপান্তর ঘটাতে হবে। তোরা সব কি জয়ধ্বনি করবি না, তাহলে বাক্যটা ছিল হ্যাঁ বাচকে, দেখো তাকে প্রশ্ন সূচক করতে গিয়ে কিন্তু একটা নাবাচক পদ আনা হয়েছে। তাহলে তোরা সব কি জয়ধ্বনি করবি না।
6 নম্বর দৃষ্টান্তে বলা হচ্ছে, কয়দিনের জাহাজের ধকলে সমস্তই নোংরা হইয়া উঠিয়াছে। বাক্যটিকে বিস্ময়সূচক বাক্যে রূপান্তরিত করতে হবে। দেখো সমস্তই এই শব্দটা কিন্তু উঠে যাবে, তার পরিবর্তে বিশেষণের বিশেষণ স্বরূপ কি আসবে? কয়দিনের জাহাজের ধকলে কি নোংরা হইয়া উঠিয়াছে। তাহলে শেষে বিস্ময়বোধক চিহ্ন অতি অবশ্যই প্রয়োগ করতে হবে, নাহলে কিন্তু রূপান্তরটাই ভুল হয়ে যাবে। 7 নম্বর বাক্য দেখো, অগ্নিজালি ছেকে গাও, এটাকে অনুজ্ঞাসূচক বাক্যে রূপান্তরিত করতে হবে। অগ্নি জেলে গায়ে সেঁক দাও, এটা একটা নির্দেশের অর্থ এখানে প্রকাশ পাচ্ছে অনুজ্ঞাসূচক বাক্যে রূপান্তরিত করতে গিয়ে। এরপর দেখো 8 নম্বর বাক্য, কি খাঁটি কথা, বাক্যটি রয়েছে বিস্ময়বোধকে এবং তাকে নির্দেশক বাক্যে রূপান্তরিত করতে হবে। তাহলে কিটা ছিল বিস্ময়সূচক বাক্যের ক্ষেত্রে ব্যবহার, এর পরিবর্তে আসবে অত্যন্ত, অত্যন্ত খাঁটি কথা এবং শেষে আসবে পূর্ণচ্ছেদ। 9 নম্বর দৃষ্টান্তে বলছে এর মানে বুঝতে বাধা হয়নি, এটিকে বিস্ময়সূচক বাক্যে রূপান্তরিত করতে হবে। এর মানে বুঝতে আর বাধা কি, তাহলে কি এলো এবং বিস্ময়বোধক চিহ্ন এলো। ছিল হয়নি, তার মানে আর বাধা কি, এইভাবে কিন্তু বাক্যের এখানে রূপান্তর ঘটানো হয়েছে। 10 নম্বর বাক্য, আজকে শেষ দৃষ্টান্ত দেখো, 5 দিন নদীকে দেখা হয় নাই, এটিকে ইতিবাচক অর্থাৎ হ্যাঁবাচক বাক্যে রূপান্তরিত করতে হবে। 5 দিন নদী অদেখা আছে, তাহলে দেখা হয় নাই সেটাই হচ্ছে অদেখা আছে। এভাবে আমরা রূপান্তরিত করব হ্যাঁ বাচক থেকে না বাচক থেকে হ্যাঁ বাচক বাক্যে, ইতিবাচক অর্থাৎ হ্যাঁ বাচক বাক্যে। তাহলে দেখো এখানে আমরা বিভিন্ন রকমের রূপান্তর ঘটালাম। এই দৃষ্টান্তগুলো তোমরা যত অনুশীলন করবে, এ ধরনের আরও দৃষ্টান্ত যত অনুশীলন করবে ততই দেখবে তোমাদের আস্তে আস্তে করে অর্থগত দিক থেকে বাক্যের রূপান্তর ঘটানোটা নিজেরা অনায়াসেই করতে পারবে। তাহলে আজকে তোমরা এগুলি ভালো করে অনুশীলন করো।